কলকাতার RGKar কাণ্ডে মৃত অভয়ার স্মৃতিতে জলপাইগুড়ি শহরের থানা মোড়কে অভয়া চত্বর গড়ার দাবিতে বৃহস্পতিবার রাতে পথসভা করে জলপাইগুড়ি নাগরিক সংসদ। সেই দাবির সমর্থনে থানা মোড়ে অভয়া চত্বর লেখা বোর্ডও লাগানো হয়েছে। যদিও নাগরিক সংসদের সদস্যদের অভিযোগ, একটি রাজনৈতিক দল তাদের ফ্লেক্স দিয়ে অভয়া চত্বরকে ঢাকার চেষ্টা করেছিল, তবে আমাদের আন্দোলনের জেরে তারা সেটিকে সরিয়ে নিতে বাধ্য হয়। এদিন ১ মিনিট নীরবতা পালন করে পথসভার সূচনা হয়। এরপর অভয়ার বিচার চেয়ে বক্তব্য, আবৃত্তি ও গানের মধ্য দিয়ে RGKar কাণ্ডের প্রতিবাদ জানানো হয় জলপাইগুড়ি থানা মোড়ে অভয়া চত্বরে নাগরিক সংসদের তরফে। সেই সাথে পথসভা থেকে আগামী ১৫ই সেপ্টেম্বর আইএমের ডাকা মহামিছিলে সকলকে সামিল হওয়ার আর্জিও জানানো হয়।
ছিটে, কিন্তু লাখে লাখে দুটি হাত মিলে একসাথ, কিন্তু লাখে লাখে দুটি হাত মিলে একসাথ, আমরা দেখবো সেদিন, দেখবো সেদিন আসে। একের হাত পারে না ছিটে, দুইয়ের হাত পারে না শিকল কাদা ছিটে, একের হাত পারে না শিকল কাদা ছিটে, দুইয়ের হাত পারে না শিকল কাদা ছিটে, কিন্তু লাখে লাখে দুটি হাত মিলে একসাথ, কিন্তু লাখে লাখে দুটি হাত মিলে একসাথ, আমরা দেখবো সেদিন আসে। একের চোখ দেখে না সীমান্তের পার, একের চোখ দেখে না সীমান্তের পার, লাখে লাখে দুটি হাত মিলে একসাথ, কিন্তু লাখে লাখে দুটি হাত মিলে একসাথ, হাতের পার, দুয়ের চোখ দেখে না সীমান্তের পার।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.